তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল MaaTara Engineering Workshop। তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকমই আজ নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশন নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সাড়ে এগারো ফুট রিং রোস্টার, যেটা পুরো ভাটি মডেল, এবং দেখতে পাচ্ছেন ফুল ফিটিংয়ের সাথে মেশিনটি আমার আছে এবং ডবল ঘাট বেল্ট এবং ডবল ঘাট সব কিছুই আছে। দেখতে পাচ্ছেন চাকা ফুলি। তো এই মেশিনটি এই যে লোডিং হবে এই গাড়িতে এবং কাস্টমার বাড়িতে পৌঁছাবে। দেখতে পাচ্ছেন কত মেশিনটি ওজন, কতগুলো ছিল দিয়ে মেশিনটাকে উঠানো হচ্ছে দেখতে পাচ্ছেন। তো এরকমই মজবুতি মেশিন নেওয়ার থাক নেওয়ার জন্য নেওয়ার জন্য আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক। তো এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি মেশিনটা আমার লোডিং হচ্ছে। তো এরকম করে আমরা মেশিন loading করাই করিয়ে রাখি, আর এরকমভাবেই মেশিন আমার আনলোডিংও হয়, যেরকম প্রসেস সেরকমই। এই যে দেখতে পাচ্ছেন ঢুকে যাচ্ছে মেশিনটা একদম গাড়ির ভিতরে। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমার চলে যাবে একদম কাস্টমার বাড়িতে। তিনি বাড়িতে বসে মেশিনটিকে অর্ডার করেছেন এবং পুরো চ্যানেলের সাথে মেশিনটা রেডি আছে এবং পুরো মেশিনটা দেখতে পাচ্ছেন পুরো মোটা মাল দিয়ে আছে। তো এতগুলো ছিল মেশিনটাকে যখন উঠাচ্ছিল দেখতে পাচ্ছিলেন কেমন অন ওয়েট ছিল মেশিনটা, দেখতে পাচ্ছেন। তো এরকমই খুঁটিনাটি নোটিফিকেশান নেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওর মাধ্যমে আপনি কোনো মেশিন যদি অর্ডার করতে চান তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে মেশিন সম্বন্ধে জানার সব কিছু জেনে যাবেন। দেখতে পাচ্ছেন মেশিনটি পুরোপুরি আমার লোডিং চলছে। আর পুরো ভিডিওটাকে দেখুন কোনো স্কিপ না করে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন তো এরকম করে আমরা মেশিন loading করে রাখি, একদম কাস্টমার বাড়িতে পৌঁছে দিয়ে পৌঁছানো হয়। দেখতে পাচ্ছেন মেশিনটি কত লম্বা এবং কত ভারী মডেলের মেশিন, দেখতে পাচ্ছেন পুরো গাড়ি বসে গেছে। তো এরকমই যদি আপনিও হেভি কোয়ালিটির মেশিন নেওয়ার থাকে তো অবশ্যই তার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যে নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বার আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। তো এরকমই এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন পুরো মেশিনটি আমার লোডিং হয়ে গেছে, দেখুন পুরোপুরি ফুল ওয়েল্ডিং এবং গাড়ি ডালার বাইরে চলে এসছে।
তো এই যে দেখতে পাচ্ছেন, তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। দেখতে পাচ্ছেন যে ছোটোখাটো মেশিনগুলো আমার রেডি হয়েছে। এটি হয়ে গেলো আমার ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি পার আওয়ারের roaster machine. আর এই মেশিনটাতে আপনি শুধু মুড়ি না, মুড়ি ছাড়াও অনেক রকমের ফ্রাইসের আইটেম আপনি এই মেশিনটাতে করতে পারবেন। আর এটি হচ্ছে মাল্টি পারপাস রোস্টার। আপনি শুধু মুড়ি না, মুড়ি ছাড়াও বিভিন্ন রকমের ফ্রাইসের আইটেম বলুন, চানা বলুন, মুগফলি বলুন, সব রকমের আইটেম কিন্তু এই রোস্টারে আপনি ভাজতে পারবেন। তাছাড়া এর থেকে একটু হেভি কোয়ালিটির মেশিন দেখতে পাচ্ছেন, সাড়ে ন ফিট Ring roaster machine, যেটা আপনি ঘন্টায় চারশো থেকে পাঁচশো KG capacity per hour roaster machine. এই মেশিনটি দেখতে পাচ্ছেন পুরো মজবুতি এবং নতুন কালার করে পেন্ট করানো হয়েছে। তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পরে আপনি মেশিন অর্ডার করুন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।